নমস্কার, আমি মৌসুমি একরাশ ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বৃহস্পতিবার। আজকে সকাল সকাল চান করে উঠেই আমি ঠাকুর পুজোর কাজে লেগে গেছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কারণ সকালবেলা উঠলেই পুজোর কাজটা যদি করা থাকে তাহলে না সব কাজ বেশ রুটিন মাফিক হয়, একটার পর একটা। না হলে এই বেলার দিকে বৃহস্পতিবারে পুজো করা, বাসন ওই দিনটা একটু বেশি থাকে, কারণ ঠাকুরের বাসন টাসন, তারপর সিংহাসনটাও আমি একটু মুছে নিই। আমার যেহেতু কাঠের সিংহাসন, তাই আমি ওই শুকনো কাপড় দিয়ে একটু ঝেড়ে ঝেড়ে নিই, আমি ভিজে কাপড় দিই না। এই সিংহাসনটা না অনেক দিন আগে একশো টাকা দিয়ে কেনা হয়েছে, প্রায় এর বয়স পনেরো ষোলো বছর তো হবেই কম করে। আজকে বৃহস্পতিবার, মালা পাইনি, কুচো ফুল নিয়ে এসছে, তাই বসলাম একটা লক্ষ্মী ঠাকুরকে একটা মালা দেবো না, তাই লক্ষ্মী ঠাকুরকে মালা দেওয়ার জন্য এই যে রজনীগন্ধাগুলো কুচো, সেগুলো দিয়ে আমি একটা মালা গেঁথে দেব। আমার ওপরের গাছেও সেরকম জবা ফুল টুল কিছুই ফোটেনি আজকে, পুরোটাই কেনা ফুলের ওপরেই আজকে পুজোটা সারতে হবে। এই বেলপাতাগুলো আর এই তুলসী পাতাগুলো সব আলাদা আলাদা করে রাখি, তাহলে পুজো করতে সুবিধা হবে। বেলপাতাগুলো বেশ ভালো, সুন্দর, বেশ কচি কচি, আর প্রত্যেকটা পাতায় তিনটে করে পাতা আছে। মাত্র দুটো জবা ফুল দিয়েছে, যাকে একটা লক্ষ্মী ঠাকুরকে দেবো আর একটা কালী ঠাকুরকেই দেবো। এই হলো। আর আমি না পুজোর ফুলে একটু চন্দনের ছিটে আর একটু গঙ্গা জলের ছিটে দিয়ে পুজো করি, কারণ কি পুজো তো ফুল তো ধোয়া যায় না, তাই একটু ওই গঙ্গা জল, সবটাই মানুষের মনের ব্যাপার, সেটাই।
শিব ঠাকুরকে একটু চন্দনের ফোঁটা লাগিয়ে দিলাম, আর একটা বেলপাতা আর একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এই শিবটা আমার বেনারস থেকেই আনা। আমার ইচ্ছা ছিল কোনো তীর্থস্থানে গিয়ে সেখান থেকেই এরকম শিবলিঙ্গ পেলেই আনবো, কিন্তু এনেছিলাম একদম বেশ কালো, এই ঘি আর জলে আমার শিব একেবারে ফর্সা হয়ে গেছে। দেখো ফুলের এতে ছোট্ট শিব তো ফুলের এতে ঢাকাই পড়ে গেছে পুরোটা। আমার সিংহাসনটা না খুবই ছোট, ওই জন্য খুব বেশি ঠাকুর ধরে না। একটা লোকনাথ বাবা আছে, একটা লক্ষ্মী ঠাকুর, আর তোমার রামকৃষ্ণদেব আর সারদা মা, আর সামনে একটা ছোট্ট কালী ঠাকুরের মূর্তি আছে। এই বর্ষার দিনে ধুনোগুলো একদম ধরতেই চায় না, এমনি একটু ভিজে ভিজে ভাব রয়েছে, তার মধ্যে এইখানটায় আবার হাওয়াটাও দিচ্ছে খুব, তুমি যেন ড্যাম ড্যাম হয়ে রয়েছে ছোবড়াগুলো। বাবা তাড়াতাড়ি ধর। ধুনোগুলো এখন সেরকম গন্ধও হয় না, একটু গুগল দিলে বোধহয় গন্ধটা হয়। তোমরা জানো কেউ গুগলটা কি? যদি জানো কমেন্ট বক্সে কমেন্ট করে লিখো। চলো চলে এসেছি ব্রেকফাস্টে। আজকে নিয়েছি হচ্ছে ঘুগনি, কাল রাত্রিরে ঘুগনি ছিলাম শসা আর পেঁয়াজ দিয়ে আজকে সারা। আর এই রসুনের কোয়াগুলো ভিজিয়ে রেখেছিলাম, একটু ঘষলেই উঠে যায় খানিকক্ষণ হয়ে গেলে। যারা জানে না তাদেরকে বললাম। আজকে একটু পোলাও রান্না করব, তাই কড়াইতে তেলের ওপরে তেজপাতা আর এলাচ দারচিনি সব দিয়ে দিলাম। চালটাকে একটু ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ওতে হলুদ নুন চিনি একটু আদা বাটা টাটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ঘিও দিয়েছিলাম একটু। এটা একটু কড়াইতে নাড়াচাড়া করে নিয়ে যতটুকু জল যতটুকু চাল দিয়েছি তার ডাবল জল দিতে হবে। দিয়ে পাঁচ মিনিট ধরে বড় ফ্লেমে, তারপরে ছোটো আঁচে, মানে ফ্লেমটা অল্প করে সিমে করে দিয়ে করতে হবে। এই হচ্ছে আজকে আমার ডিনার।
মাংস আর চাটনি আর পোলাও। হঠাৎ আমার দুপুরের দিকে খুব শরীরটা খারাপ করছিল, ওই জন্য তড়িঘড়ি করে যেতে হলো হসপিটালে। আমি হচ্ছি নরসিংদীতে দেখাই, উল্টোডাঙা থেকে হেঁটে একটুখানি পাঁচ সাত মিনিটের পর হেঁটে গেলেই নরসিংদী হসপিটাল। বাবা, এখানটা কি অন্ধকার, ওইখানটায় আলো জ্বলছে, যতক্ষণ না আসে কীরকম লাগছে। যা আলোর সন্ধান পেলাম। এখান দিয়ে একটুখানি বড় রাস্তাটা ক্রস করলে আমি ভেতর দিয়েই আসি, বড় রাস্তায় অনেক গাড়ি ঘোড়া বলে এই জন্যে ভেতর দিয়েই আসতে হয়। এসে গেছি হসপিটালে। আমার নাম হচ্ছে বারোতে, ওই সাড়ে সাতটা মতো টাইম দিয়েছে ডাক্তার। এখন যাওয়ার সময় আবার ট্রেনে কত ভিড় হবে তার ঠিক নেই, অফিস টাইমে তো কী জানি কতক্ষণ বসে থাকবো, দেখা যাক। এখনই তো সোয়া সাতটা বাজে, ভালো লাগে না এখানে বসে থাকতে। কখন ডাকবে, ওই ডাকছে বোধহয়, যাওয়ার সময় এলো। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।